নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকের পর্বে শেয়ার করছি ঝিঙে দিয়ে তৈরি একদম অন্যরকম স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। প্রথমেই একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এগুলোকে দু টুকরো করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, একটা ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি এলাচের, আর জাস্ট এক চিমটে মতো হিং দিলাম। হিংটা কেউ চাইলে স্কিপও করতে পারেন যদি হিংয়ের গন্ধ পছন্দ না হয়। তো জিরের কালার একদম ব্রাউন হওয়া পর্যন্ত ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো ছোট সাইজের আলু ব্যবহার করেছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার মশলাটা আমি রেডি করে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চ মতো আদা। আদাটা ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। সাথে নিয়ে নেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন কাঁচা লঙ্কাটা সেই হিসেবে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। তারপর এই সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পনির। এখানে মোটামুটি ওই পঞ্চাশ গ্রাম মতো পনির বা ছানা ব্যবহার করলেই হবে। বাড়িতে যদি ছানা তৈরি করে নিতে চান তাহলে হাফ লিটার দুধ কাটিয়ে ছানা তৈরি করে নেবেন। তো আবারও সমস্ত উপকরণ আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং মশলাটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এদিকে এতক্ষণে আলুটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব লম্বা টুকরো করে কেটে রাখা ঝিঙে। ঝিঙে এখানে মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের ঝিঙে আমি নিয়েছি। তো আলুর সাথে ঝিঙেটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। আলুটা একটু ভালো করে ভাজতে হতো, সেই কারণে আলুটা এখানে আমি আগে দিয়ে দিয়েছিলাম। ঝিঙে আর আলুটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে রেডি করে রাখা মশলার পেস্টটা। মশলাপাতিও সমস্তটা এর মধ্যে দেওয়া রয়েছে, তাই আর আলাদা কোনো মশলা দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই। মশলাটা দেওয়ার পর আলু এবং ঝিঙের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে, বা যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসছে সেই সময় পর্যন্ত মশলাটাকে ভালো করে ভাজতে হবে বা কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পরেই দেখুন মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল। তারপর আবারও এটাকে কষাতে থাকবো।
এইভাবে কষাতে কষাতে যখন দেখবেন মশলার সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা অবশ্যই সেই হিসেবে দেবেন। আমি এখানে রান্নাটা একটু মাখা মাখা করব, সেই কারণে জল খুব বেশি দিলাম না। একটু মাখা মাখা হলে এই প্রিপারেশনটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না হতে দেব। ঢাকা দিয়ে দিলাম কড়াইটাকে। সমস্ত মশলাপাতি দিলেও আমি কিন্তু আসল উপকরণটি এখানে দিতে ভুলে গেছি, সেটা হলো নুন। যাই হোক, সময় মতো মনে পড়াতে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে নুনটা দিয়ে দিলাম। তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেবো এটাকে। আলুগুলো যেহেতু একটু সময় নিয়ে ভেজেছিলাম সেই কারণে আলু ওখানেও খানিকটা সেদ্ধ হয়েই গিয়েছিল। আর মোটামুটি চার পাঁচ মিনিট মতো রান্না করার পর আলু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এবং চেক করে নিলাম আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু তো ভালো মতো সেদ্ধ হয়েই গেছে, রান্না আমাদের প্রায় শেষের দিকে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ফ্লেভারের জন্য দিয়েছি। স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না সামান্য একটু মিষ্টি অবশ্যই দেবেন। আর দিলাম একের চার চামচ মতো গরম মশলা গুঁড়ো এবং হাফ চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি।
এই রান্নায় যা যা ব্যবহার করলাম সমস্ত উপকরণই মোটামুটি আমাদের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, তো রান্নাটা করতে আশা করি কারোরই অসুবিধা হবে না। তো ফাইনালি একবার সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম এবং আমাদের ঝিঙের দারুণ সুস্বাদু এই নিরামিষ পদটি এখানে একেবারে রেডি হয়ে গেল। একেবারে নিজের মন গড়া একটা রেসিপি এটা, তাই কি নাম দেবো আমি কিন্তু ঠিক করে উঠতে পারিনি, আপনারাই কমেন্ট করে জানাবেন এর নাম কি দেওয়া যায়। তো রান্নার পর গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, আর এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। ভিডিও শুরুতে যেমনটা বললাম, ভাত হোক বা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।